সুনয়না ছিলাম না, তবু হৃদয়ে নিয়েছ চোখ, পরিধি এঁকেছ তার ত্রিকোণমিতি কাঁটা ও কম্পাসে। কি ছিল বলো তো? এ চোখে দৃষ্টিতে হেঁটে গেছো, হেঁটে গেছো মহাশূন্যের পথ ঘুরে। অদম্য কৌতূহলে কি আছে এমন যা আর কারো নাই? কার জন্যে সূর্যের নাভি পুড়ে গনগনে আগুনে পেয়েছ কি খুঁজে? এক পৃথিবী দূরত্ব ছিল দু চোখের ব্যবধানে, কোন সে অভিকর্ষ টেনে নিয়ে গেছে। মাঝখানে চাঁদ কেন ওই চোখে চেয়ে থাকে? সুনয়না নোই তো আমি, সুনয়না ছিলাম না কখনো। কবিতা সুনয়না নোই তো আমি, কলমে ও কণ্ঠে আমি মল্লিকা। আমার কবিতা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। সবাইকে বিকেলের এক রাত শুভেচ্ছা ও শুভকামনা জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মল্লিকার কবিতা বাড়ি চ্যানেলটির সঙ্গে থাকুন। নমস্কার।